আমার মা আমার ভাইয়ের ব্যানার নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছিল, পুলিশকে কিছু বলে না, শুধু বলছে আপনারা কেন লাঠিচার্জ করতেছেন। এটা বলার পর আমার মাকে ধাক্কা দিছে। এখানে কেন বলেন? যে জুলাই সনদ আমাদের আহত ভাই, আমাদের শহীদ পরিবারকে নিয়ে, আমাদেরকে সামনে নিয়ে স্বাক্ষর করবে, তা না করে আমাদেরকে নির্মমভাবে আমাদের শহীদের মা বাবাকে, ভাইদেরকে, আহত ভাইদেরকে পুলিশ দিয়ে লাঠিচার্জ করানো হয়েছে। এই ইন্টারিম সরকারকে বলতে চাই, আওয়ামী লীগকে অনুসরণ করলে আপনাদের ইন্টারিম সরকারকে আমরা ছাড় দিব না। আমাদের ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে ইন্টারিম সরকার, আপনারা ভুলে যায় না। আপনারা কি করতেছেন এই 14 মাস, বিগত 14 মাস আপনারা কি করছেন বলেন? যেই পুলিশ জনগণের বিপক্ষে গিয়ে, বিপ্লবীদের বিপক্ষে গিয়ে আমাদেরকে লাঠিচার্জ করে এবং তারপর মিথ্যা মামলার নায়ক হয়, মিথ্যা মামলার নায়ক সেই পুলিশের ইন্টারিম সরকার, আপনাদেরকে বলতে চাই, আমরা কোনো আবেদন দিব না, আমরা আলটিমেটাম দিতেছি, যত দ্রুত সম্ভব এই মিথ্যা মামলা প্রত্যাহার করেন। আমাদের আহত ভাইদেরকে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেই মিথ্যা মামলা প্রত্যাহার করেন, না হলে আপনাদের গায়ে চামড়া থাকবে না। খুব দুঃখের সাথে বলতে হচ্ছে। আপনারা জানেন, আজও আমি আমার ভাইয়ের কবরটা পর্যন্ত পাইনি। যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয়, আর ধনীরা রুটি দেয়, আর গরিবেরা তার ছেলেদেরকে দেয়। আর যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদরা হাত মেলায়, আর ধনীরা রুটির দাম বাড়ায়, আর গরিবেরা খুঁজে তার ছেলের কবর। যেমন আমরা তার জলজ্যান্ত প্রমাণ, আজও খুঁজে পাই না আমার ভাইয়ের কবর কোনটা। এই ইন্টারিম সরকারের কাছে বিগত 14 মাস ধরে বিভিন্ন দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, কোনো ফায়দা হচ্ছে না। আমার ভাই সহ রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে 114 জনকে দাফন করা হচ্ছে এই স্বৈরাচার খুনি হাসিনার নির্দেশে। আমাদের ভাইদেরকে কেবল হত্যা করেই তারা তাদের হত্যা করে, হত্যাই শুধু করে নাই, আমাদের ভাইদের ওয়ারিশ থাকা সত্ত্বেও বেওয়ারিশ বানিয়ে দাফন করা হয় রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান। তারপরে যখন এই ইন্টারিম সরকার গঠিত হয়, আমরা ভাবছিলাম ডিএনএ টেস্টের মাধ্যমে আমাদের ভাইদের কবরের শেষ আশ্রয়স্থলের জায়গাটা খুঁজে পাবো, কিন্তু এই ইন্টারিম সরকার আমাদেরকে বিভিন্ন তালবাহানা দেখিয়েছে। আরেকটা কথা বলি, এই ইন্টারিম সরকার বিগত 14 মাসে আহত বলেন, শহীদ পরিবারের সদস্যদেরকে বলেন, তাদের কোনো কিছুই, যাতে তাদের যেই যৌক্তিক দাবিগুলো সেগুলো কোনো কিছুই পূরণ করে নাই। সেগুলো পূরণ করছে মিডিয়ার সামনে, বাস্তবে তার কোনো কিছু পূরণ হয় নাই। আমি এই ইন্টারিম সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, গতকালকে যেই পুলিশ আমাদের ভাইদেরকে যে শুক্রবার সংসদ ভবনের দক্ষিণে আমরা ওখানে সুষ্ঠুভাবে ছিলাম। আমি আমার মার কথাই বলি, সুষ্ঠুভাবে ছিলাম। আমি ওখানে একা গেছিলাম 10টার দিক দিয়ে। আমার মাকে আমি কিছু বলি নাই। আমার মা বাসার থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে সংসদ ভবনে গেছে। তো আমার ভাইয়ের ব্যানারটা নিয়ে মানে রাস্তায় রাস্তায় ওই সংসদ ভবনের আশেপাশে দিয়ে ঘুরতেছে। তখন এক পুলিশকে বলতেছে, তোমরাই তো আমার ছেলেকে মারছো, তোমরা কেন লাঠিচার্জ করতেছো? তখন গন্ডগোল হইতেছে। এই পর্যায়ে ওই সময় আমার মাকে একটা ধাক্কা দিছে। আমি ওখানে ছিলাম না স্পটে। আমার মাকে ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার পর ওখানে আমার এক শহীদের ভাই ছিল, যে আমাকে ফোন দিয়ে বললো, ভাই আপনার মাকে তো ধাক্কা দিছে এক পুলিশে। তখন বলেন, এই কথা শোনার পর ছেলেরা কি ঠিক থাকে বলেন? আমার মা আমার ভাইয়ের ব্যানার নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছিল, পুলিশকে কিছু বলে না, শুধু বলছে আপনারা কেন লাঠিচার্জ করতেছেন। এটা বলার পর আমার মাকে ধাক্কা দিছে। আজকে আমার মা অসুস্থ, আজকে আমার মা এখানে আসতে পারে না, অসুস্থ। আমি এই ইন্টারিম সরকারকে বলবো, এই পুলিশ যে মিথ্যা মামলা দিছে তা অবিলম্বে প্রত্যাহার করবেন। এটা কোনো আবেদন নয়, এটা আল্টিমেটাম। আসসালামু আলাইকুম।